পেশিবার সরকার শাসনের দরজা দিয়ে যখন বেগে চলে গেছেন এই দেশে সর্বপ্রথম টার্গেট ছিল হিন্দুদেরকে দিয়ে সংখ্যালঘুদের পরিচাদন হচ্ছে সেই দিয়ে শহীদ মিনারের সামনে আপনাদের রাস্তায় নামিয়েছেন লুপ্তা উদাহা কোথায় সম্প্রদায় সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করেছেন তখন আজকে মনে থাকার কথা হিন্দু ভাইদেরকে মনে তো কয়েক আগে দুর্গা পূজা গেছে আপনাদের ভারত আর শান্তিতে পূজা পালন করতে পারে নাই আমরা যেইভাবে আপনাদের পালন করতে দিয়েছি সুজন আপনারা আমাদের নাগরিক ভাই বাংলাদেশে বসবাস করবেন সুযোগ সুবিধা গ্রহণ করেন নাই আপনারা প্রদান বিচার প্রতিপন্ন হয়েছে আমাদের আপত্তি নাই মন ধর্ম নির্যাতিত হয়েছেন নিবে হয়েছেন কর্মহত্যা হয়েছে অনেক তারপরেও এখন আপনাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে তারা খারাপ হয় আপনাদের জন্য মনে একটু দুঃখ আমার মনে হচ্ছে আপনারা